এখন আসবে জেনেত সাকিন, প্রস্তুত থাকবে হারাধনের দশটি ছেলের দল। হারাধনের দশটি ছেলের দলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হলো।
জীবনের হিসাব, সুকুমার রায়। বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ে শখের বোটে, মাঝিরে কন বলতে পারিস সূর্য কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি অবাক হয়ে খেল খেলিয়ে হাসে। বাবু বলেন, সারা জনম মরলি রে তুই খাঁটি, জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি। খানিক বাদে কহেন বাবু, বল তো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেমে? বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি? মাঝি সে কয়, হারে মশাই অত কি আর জানি। বাবু বলেন, এই বয়সে জানিস নিয়মটা কি? জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি। আবার ভেবে কহেন বাবু, বল তো রে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো? বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন? বৃদ্ধ বলে, আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন? বাবু বলেন, বলবো কি আর বলবো তোরে কি, তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখেন নৌকোখানি ডুবলো বুঝি তুলে। মাঝিরে কন, হে কি আপদ, ওরে ভাই মাঝি, ডুবলো নাকি নৌকো, এবার মরবো নাকি আজি? মাঝি শুধায়, সাঁতার জানো? মাথা নাড়েন বাবু। মূর্খ মাঝি বলে, মশাই এখন কেন বাবু? বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে। ধন্যবাদ।